এই পবিত্র মুহররম মাসে বেশি বেশি রোজা রাখতে হবে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনদিন চারটি কাজ ছাড়ে নাই। এক নম্বর কাজ, নবীজি কোনদিন আশুরার রোজা ছাড়ে নাই। দুই নম্বর কাজ, নবীজি কোনদিন ছাড়ে নাই, এক তারিখ থেকে নয় তারিখ জিলহজ পর্যন্ত এই নয়টি রোজা নবীজি কোনদিন ছাড়ে নাই। তিন নম্বর কাজ, নবীজি কোনদিন ছাড়ে নাই, প্রত্যেক মাসে নবীজি তিনটা রোজা রাখতো, তেরো, চোদ্দ, পনেরো। চার নম্বর নবীজি কোনদিন এমনটি ছাড়ে নাই, সেটা হইতেছে ফজরের দুই রাকাত সুন্নত। এই দুই রাকাত সুন্নতের এত দাম, এত মূল্য, পৃথিবীর সমস্ত সম্পদ, সমস্ত টাকা পয়সা দিয়ে এই দুই রাকাত সুন্নতের মূল্য কোনোদিন কোনো মানুষ দিতে পারবে না। কথা ঠিক কিনা? অনেকে বলতে পারে, হুজুর ফজরের নামাজই পড়ে না, আমার সুন্নত কিসের? এই জন্য ফজরের নামাজ আল্লাহর কাছে এত দামি, এত প্রিয়। যখন কোন গোলাম, যখন কোন আল্লাহর বান্দা ঘুম থেকে ওঠে, শয়তান তাকে তিনটা গিরা মারে। যখন আল্লাহর নাম পড়ে, যখন ফজরের নামাজ পড়ার জন্য আল্লাহর নাম পড়ে, যখন ঘুম থেকে ওঠে, একটি গিরা খুলিয়া যায়। আবার যখন ওই গোলাম আল্লাহর নাম পড়ে, আল্লাহর নাম স্মরণ করে, যখন দোয়া কালাম পড়ে মসজিদের দিকে আসে, আরেকটা গোলা করিয়ে যায়। আবার যখন ওই গোলাম ওযু করে, আরেকটা গোলা করিয়ে যায়। আল্লাহ তাআলা এত খুশি হয়, এত রাজি হয়, ওই বান্দা যখন দুই রাকাত সুন্নত পড়ে, আবার যখন দুই রাকাত ফরজ নামাজ পড়ে, মোনাজাত করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয়, খুশি হয়ে ওই বান্দার জিন্দেগির গুনাহগুলি মাফ করে, মাফ করে শেষ করে না। ওই বান্দার যত প্রকার রোগ আছে, রোগ থেকে যিনি হেফাজত করে তিনি কে? এজন্য ফজরের হাওয়া সব রোগের দাওয়া। ফজরের হাওয়াটা এত দামি হাওয়া, লক্ষ লক্ষ কোটি টাকা দিয়ে।